তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ কিন্তু থার্টি ফার্স্ট, আজ সানডে, আর এখন বাজে নটা। আর নটার সময় জাস্ট একটু ওয়েদারটা দেখো, মানে বছরের শেষটা যদি এইরকম হয় তাহলে কেমন লাগছে বলো। আর এরকম ওয়েদার থাকলে না একটুও কিন্তু ভালো লাগে না। এখন নটা বাজে, ওয়েদারটা দেখলে এত পরিমাণে ওয়েদার খারাপ আজকে। এই কদিন ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু কাল রাতেও দেখছি ভালোই ঠান্ডা পড়েছে। আর তারপরে আজকে সকালবেলা উঠে দেখি এখন নটা বাজে, আমি উঠেছি তখন বাজে সাতটা। সাতটার সময় উঠে দেখি বাইরে সব গাছ থেকে টপ টপ করে নিচে জল পড়ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। আর তারপরে ওয়েদার এখনও কোনো রোদের রোদ ওঠার কোনো দেখা যাচ্ছে না, সূর্য মামাকে দেখা যাচ্ছে না। আর আজ হচ্ছে থার্টি ফার্স্ট, মানে একটা আনন্দেরও দিন, আবার একটু দুঃখ, মানে এই বছরটা চলে যাচ্ছে, এই বছরের কত স্মৃতি কত কিছু, বাট এই বছরটা চলে যাবে, আবার একটা নতুন বছর আসবে। যে চলো, আর আজকে আমার নিচে অলরেডি আমি নিজে ফ্রেশ হয়ে, আর এই যে কালকে তো দেখাচ্ছিলাম তোমাদেরকে পুজো হয়েছিল পাশের বাড়ি না, এই দেখো আমাদের ছাদ, আর এই যে এনাদের ছাদ হচ্ছে এই, এনাদের পুজো হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ, ওই যে হচ্ছে ওদের প্যান্ডেল করেছে। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে আসলাম, তারপরে গেছিলাম ওখান থেকে প্রসাদ দিচ্ছে, ডাকছিল যে গেছিলাম প্রসাদ আনতে, প্রসাদ নিয়ে এলাম, এনে আমি খেলাম, দেন বাবাই উঠে গেল, বাবাইকে একটু দিলাম, দিয়ে তারপরে বাবা এখন নিচে খেলছে। তো আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু আজকের ওয়েদারটা একটু শেয়ার করে দিই, ওয়েদারটা কেমন আজকে। আর অলরেডি আমার ঘরে টুকটাক কাজ কিছু করা হয়ে গেছে এবার। আর আজ কিন্তু আমি ও বাড়িতে যাব, আজ ও বাড়িতে যাব। আর আমাদের ওখানে আজকে একটা প্রোগ্রামও আছে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো ভিডিওটা। তো চলো তাহলে সারাদিন কি কি করি, কি কি প্ল্যান আছে তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না প্লিজ। তো বাবাই বই পড়ছে, বই পড়ার নমুনাটা জাস্ট একটু দেখো। এই হচ্ছে ওর বই পড়ার নমুনা, পেনটা এই যে, আর এই হচ্ছে খাতা, এই যে বাবাই। আর তুমি বই পড়ছো? কিভাবে পড়ে বই একটু এবিসিডি বলো তো। আচ্ছা, এখন হয়ে গেছে বিকাল, আর আমরা যাচ্ছি ও বাড়িতে। হ্যাঁ, বোন চলে এসছে।
লাগিয়ে দিয়েছে, বলো
ও হুম, এদিক সরিয়ে নিয়ে, এদিক সরিয়ে নিয়ে।
কোথায় কোথায় এই জায়গাটা কে বসবে রে বাবা, কে বসবে? হ্যাঁ পিপি,
নে, এলাম না, আমার এটা কিসে নিবি?
ও তো এই সামনে নিয়ে নেবানি।
মানে তুই ওটাকে ওর নিচে নামা, আমি উঠে নিয়ে গে।
বাবা রে বাবা,
হ্যাঁ, এবার ঠাম্মিকে টাটাটা দিয়ে দাও তো মা। দাদা দাদা তুমি এটা দিয়ে দাও, তুমি ঠাম্মিকে একটা হাঁপি দিয়ে দাও।
থাপি দিয়ে দাও। এই দেখো,
টাটা, আমি শুধু tata.
Tata, bye bye.
ও আসলাম তাহলে।
আবার আস, তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে,
তাহলে ওইটা আমার কাছে দিলি না?
হুম,
ঠিক আছে।
Tata tata.
ও হাই করে দাও তো। দেখ হয়ে গেছে। দেখো বাড়িতে চলে এসেছি, আর এদিকে দেখো এটা দৌড়চ্ছে। তো তোমরা দেখে বুঝতে পারছো চলে এসেছি বাড়িতে। আর আমি বাড়িতে এসেই চলে এসেছি চাই বানাতে, কারণ বাড়িতে আসলে আমার চাই বানানোর একটা ভীষণ বড় দায়িত্ব থাকে। তো দেখো এদিকে আমি চলে এসেছি চা বানাবো বলে। আজকে থার্টি ফার্স্ট, বাড়িতে কিন্তু আমি এসেই দেখলাম মা কিন্তু আজকে বানিয়েছে, ওহো মাংস বানিয়েছে। দেখি তো কি বানিয়েছে দেখে নি। এদিকে বানিয়েছে বড়ি দিয়ে মাছ, এদিকে বানিয়েছে পালং শাক বেগুন আলু দিয়ে তরকারি, আর এদিকে আছে, আর এদিকে চা বানানো দেখো কমপ্লিট। চা, বাবাইয়ের জন্য দুধ সব নিয়ে নিয়েছি, আর সাথে আছে কিন্তু চায়ের সাথে দারুণ খাবার, মুড়ি আর একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়ে।
দেখো
অলরেডি আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে দশটা।
বলো হাই বল।
এবার একটু হাই করে দাও তো বাবাই, বলো ডিজে। এ বলো আমরা কি দেখতে যাচ্ছি? ডিজে দেখতে যাচ্ছি, ফাংশন দেখতে যাচ্ছি। চলো রেডি হয়ে গেছে, মা ঠান্ডা লেগেছে। আর এই যে
রেডি হয়ে গেছি।
ঠিক আছে তো, ওই জন্য হয়তো। হ্যাঁ হ্যাঁ কর।
লাইট অফ করবো?
আর তারপরে দেখো আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি, কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ির থেকে পাশেই, ওই হেঁটে গেলে দুই তিন মিনিট টাইম লাগে। আর এখানে হচ্ছে থার্টি ফার্স্ট উপলক্ষে নাইট ডিজে, আর ডিজেতে আছে ঋষভ। আর বছরের শেষটা শুরুটা যে এত সুন্দরভাবে কাটবে সেটাও বুঝতে পারিনি। আর এদিকে বাবাইও বেশ আনন্দ পাচ্ছিল আর আনন্দও করছিল ডিজে ডিজে করে। দেন দেখছি ওর ধীরে ধীরে একটু ঘুম আসবে, মানে ঘুম আসার মতো হচ্ছে। আর দেখো এদিকে দেখতে দেখতে দেখি বাবাই ঘুমিয়ে গেছে। আর বাবাই ঘুমিয়ে গেছে বলে বাবাইকে নিয়ে মা বাড়িতে গেছে। আর এদিকে আমার অনেক ফ্রেন্ডসরা ছিল, সবাই এখানে অ্যাকচুয়ালি আমাদের গ্রামেরই সব মানে ছেলেমেয়েরা নাচ করছে এখানে। যে বান্ধবীরাও ডাকলো হ্যাঁ হ্যাঁ যে চল, ওই জন্য আমিও চলে গেলাম, গিয়ে একটু সবার সাথে আমিও একটু এনজয় করে এলাম। আর এই প্রোগ্রামটা আগের বারও হয়েছিল, তখন তো আমি এখানে ছিলাম না, রাজস্থানে ছিলাম।
আর এই যে বোনের পাশে যে, ওটা হচ্ছে বোনের ফ্রেন্ড। আর তোমরা এই থার্টি ফার্স্টটা কীভাবে সেলিব্রেট করলে অবশ্যই কমেন্টে বলো। আর অ্যাকচুয়ালি না আজকে বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, এই বাবা এর ঠান্ডা লাগে, এই নিয়ে আর বাইরেটা যাওয়াই অত হয়ে ওঠে না, এই আর কি। আর এখন বাজে রাইট বারোটা, যে তোমাদের সবাইকে উইশ করছি happy new year all my YouTube friend. আর আজকে কি বলবো, প্রোগ্রামটাও খুব ভালো হয়েছিল। আর এদিকে মানে কিছুক্ষণ বারোটা বেজে গেছে দেখার পরে তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর কি বলবো, আজকে ভীষণ এনজয় করলাম, তার কারণ অনেক দিন পর এইভাবে আবার সেই ফ্রেন্ডসদের সাথে এনজয় করা, এর জন্য আনন্দটা আলাদা। আর তারপরে ওইদিকে বাবাইকে নিয়ে তো মা চলে গেছে, ওই জন্য আর বেশিক্ষণ লেট করিনি। হ্যাঁ, বারোটার পর সেলিব্রেট হওয়ার পরে তারপরে এবার চলে গেছিলাম বাড়িতে। এবার আমিও বাড়িতে গেছি, আর তখনও দেখি বাবাইও আবার উঠে গেছিলো। দেন বাবাইকেও উইশ করলাম। আর এটা হচ্ছে বাবাইয়ের second time happy new year.
Happy new year. তুমি তো বলো বা হ্যাপি
নিউ
ইয়ার।